সকল কাড়া মানুষকে স্বাগত জানিয়ে আজকে সেই সুবিখ্যাত কাড়া রসিকের পাশে চলে এসেছি এবং সেই কপাটতাড়া কাড়ার জোড়া কনফার্ম করে দিয়ে কি বললেন এবং আবার একটি নতুন কাড়া কিনলেন, তো সেই বিষয়ে জেনে নিচ্ছি কাড়া মালিকের কাছে। নমস্কার।
নমস্কার,
তো বলি আপনাকে এক ডাকে সবাই জানা চিনি, তো বলি আপনার নাম আর পরিচয়।
আমার নাম হারাধন মাহাতো, গ্রাম শালডি, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
তো বলি এটা ভিডিওটা কিসের জন্য করা হয়েছে?
ও একটা আজকে নতুন কাড়া লিয়া হলো, আরেকটা জড় করা হলো সেই হুড়কা তাড়াটা, ভাইরাল কাড়াটা, মিসিডি সন্তোষ মাহাতো রসরা মানহাড়াই।
তো ভাইরাল কাড়াটা, তো ওটা কোন জায়গায় জোড়া? মেসিডি আসরে মানাড়ায়।
হ্যাঁ,
তো ওটা জোড়া করার বাদে তো কীরকম খেলা দেখাবার আশা?
ওটা খেলা দেখাবে, তারপরে কি হবে ওটা জানি না, তো খেলা দেখাবে।
হ্যাঁ, তো কতটা ভরসা বসা
ওটা আশা করি তো ভরসা লড়াই দেখাবো 15 মিনিটের উপরেই।
উপরে?
হ্যাঁ,
তো আরেকটা যে ক নম্বরের সাথে জোড়া হয়?
5 নম্বর।
5 নম্বর।
হুম,
আর তো বলি এখানে কাড়াটা তো বলি এখানে কোথায় আছে?
এখন কাড়াটা আছে তোমার রায়গড়া।
রায়গড়া।
হুম,
তো আর তো এই কাড়াটা যে গ্রাম এখানে খেলার বাদে যদি জয় পরাজয় বাদে কি খেলা দেখা?
এখানেই ছিল, তারপরে যখন বলছে ওইখানে সামনে হচ্ছে, হ্যাঁ এখানে হাঁটাই লিখবো, তখন ওইখানে লেগে লিয়া হলো।
হুম হুম
আর তারপরে ব্যাপারটা হলো কি যে তাহলে বলি ওখানে লিয়া তোমার নামে একবার খেলো, আমার নামে তো খেলছি এই, তখন ওইখানে আমির হোসেন কাজীর নামে খেলা ইয়া হলো।
হুম হুম। তো তো ও খেলাটার কি তোমার যে আপনার আসলে কি খেলা?
হ্যাঁ, আমার কাছে থাকবে।
তো আরেকটা যে আবার নতুন কাড়া কিনলেন, তো ওটা বলে ওটা রাখবেন না রইবে?
হুম, ওটা রইবে। হ্যাঁ, গ্রামের আসরে মোটামুটি, হ্যাঁ ওটা 10-এর মানে হ্যাঁ ওই 12-13 থাকবে ধরুন, মানে 10-এর উপরেই থাকবে।
12-13। তো কত টাকায় কিনলেন?
62,000, মানে 62,000 নগদ দিয়ে, আর এখন হচ্ছে বেশি খরচা যা বলো।
তো যদি কোনো কাড়া প্রেমিক যদি সে কাড়াটা কিনতে চায় সেটা কি বিক্রি করবেন?
হ্যাঁ, ওটা তখন দেখা যাবে পরে, এখন এখন নাই আপাতত।
তো তারপরে যে এই যে আপনার এখন মেলার কতদিন বাদে দোসরা আছে?
দোসরা আসেন। আর এটা এই দাম নিয়ে কিনে একবার গ্রামে মানে কি বলবো জয় বটে, আর একবার বাইরে জয় বটে ওইখানে লিয়া।
তো আর আর এই গেল বছরটায় এই আসছে বছরে কি এটা খেলা হয়েছিল কাড়াটা?
না না, এই কাড়াটা হয়নি।
তো আশা করি আপনার আসরে দেখতে পাবো।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে আপনার বড় 1 নম্বর কাড়াটা, তো ওটা কবে দেখতে পাবো?
ও দোসরা আসেন।
দোসরা আছে।
হুম,
তো ওটার আপডেটটা জলদি শীঘ্রই বার করাবেন না
ওটা এখন টাইম আছে মোটামুটি ধরুন আষাঢ় মাসে বার করবো। হ্যাঁ, ওটা তো জানাই যে আশ্বিনের দুদিনে বটে আর কি, ওপেন চ্যালেঞ্জে আমার থাকবে।
আষাঢ় মাসে? হ্যাঁ হ্যাঁ।
আর ওটা তো টার্গেট আপনি
আমি আর কাউকে টার্গেট নেই।
তো ওপেন চ্যালেঞ্জটা খালি আমাদের পুরুলিয়া জেলায় থাকবে না
ওই পুরুলিয়া মানে কি বলবো, বেঙ্গল ঝাড়খণ্ড উড়িষ্যা যথা হবে যে আনবে।
জোতার?
হ্যাঁ, ওই কমে না হবে ভোটেরই হয় জড়।
তো এই কাড়াটা যে হঠাৎ কেনার কারণটা কি?
কেনার কারণ দেখুন, আমার 15টা কাড়া করতে হবে আসলে, 15টা মোটামুটি এখন পর্যন্ত হয়েছে 13টা, আর দুটো বাকি আছে, তো দুটো পুরো হ্যাঁ, বড় সড়ো 13টা হয়ে গেছে।
15টা কাড়া। তো কটা হলো? 13টা। দুটো। তো এটা লাগনি না?
লাগনি দুবার জয় বটে, গ্রামে একবার বাইরে একবার।
তো উলে যে যে কাড়া কিনবে এগুলো বড় নয় মিডিয়াম?
মিডিয়াম বড় তো আছে, 1 নম্বর তো আছেই, 1 2 এগুলো হয়ে যাবে অবশ্যই।
তো এই যে কাড়া প্রেমিককে কোনো ইয়া দিতে চাও কি, যদি কোনো সন্ধান থাকে তো কাড়া?
ওহা তো সন্ধান থাকলে বলবো।
না না, আপনি চাইছেন কি কোনো কেউ যদি সন্ধান দেয়?
হ্যাঁ, সন্ধান হলো, হ্যাঁ দিতে পারে, আর দুটো নেবো আর কি।
তো আপনার একটু মোবাইল নম্বরটা যদি বলে নিন, যদি সন্ধান থাকে তো জানান।
62 97 1000 86।
হুম হুম ঠিক আছে। তো যদি সন্ধান থাকে দুটো কাড়ার, তো একটু ডিটেলস বলে দিন কেমন কাড়া লাগে মাঝে।
দুটো কাড়া, হ্যাঁ আর দুটো নেবো। মাঝারি কাড়া, ঢের বড় নয়, বড় তো আছে মোটামুটি ধরুন ওই মানে 8 নম্বরের উপরে হবে একবারে, এই দিয়ে 8-এর নিচ দিকের হয়ে গেছে।
হুম। তো আর ভিডিওটা আর বিশেষ বড় করবো না, এরপরে দেখে নিন নতুন কাড়াটা কীরকম আছে এবং।